আর পোশাকটা এত পাতলা, মনে হচ্ছে সবগুলো খুব গরিব মানুষ। আপনাদের এলাকায় খুব গরিব, তাই না ভাই? তাই তো? হ্যাঁ। আর যে ছেলেগুলো ঘুরছে বাজারে, এরা এত এতিম, বাপ মা চোদ্দ পুরুষ সব করোনায় মারা গেছে। সব মেয়েদের দিকে হা করে তাকিয়ে আছে। লোক যেরকম সেই দশ টাকা রসগোল্লা খায়, হা করে। আল্লাহ এদেরকে যেন হেদায়েত করুক, বলুন আমিন। তবে জলসার সাথে মেলা, এটা বিরিয়ানির সাথে স্যালাডের মতো হয়ে গেছে। কমিটি না চাইলেও গ্রামের কিছু লোক চায়, এই এত টাকা খরচ করে জলসা দিবি, মেলা দিবি না? জামাই আসবে, বোনাই আসবে, পাড়ার ছেলেরা আসবে, আমাদের মেয়েরা কে কত বড় হয়েছে এগুলো দেখবে না? বলুন নাউজুবিল্লাহ। দেহ প্রদর্শন চলছে, এটাই ইসলামের এক পার্সেন্ট লাভ নেই ভাই। তিনশো পঁয়ষট্টি দিন যদি কেউ জলসা না দেয়, কোনো পাপ, আমার সঙ্গে একটু কথা বলুন, কোনো পাপ হবে না। কিন্তু জলসার উদ্দেশ্য যদি বেপর্দায় মহিলারা থাকে, যেটা ফরজ, একটা বেটা ছেলে যদি এই চাড্ডি পরে বা হাফ প্যান্ট পরে, এটা গুনাহ হবে না? হবে না। ঠিক একটা মেয়ে ছেলে দুই হাতের কবজি, পায়ের পাতা ছাড়া শরীরের অন্য কোনো অংশ খুলতে পারবে না। এবার বলুন, আমাদের মুসলমানের ঘরের মেয়েরা যারা মুখ মাথা দেহ খুলে ঘুরছে, কত বড় অন্যায় করছে বলুন তো। তো যারা বাজারে ঘুরছে তারা ভাবছে যে আমি হচ্ছে একটু হট পোশাক পরি, মুখে মেকআপ করি, বা যদি পাতলা ড্রেস পরি তাহলে হয়তো আমার সম্মান বাড়বে। কলা যদি কেউ কলার খোসাটা খুলে বিক্রি করে, হাফ মূল্যে দিলে লোক নেবে তো ভাই? নেবে না। আগে মেয়েদের বিয়ে করতে হতো টাকা দিয়ে। যারা অনেক বড় সিনিয়র মুরব্বী বসে আছেন তাদের জিজ্ঞাসা করুন। আমার বয়স কিন্তু বেশি নয়, এই একত্রিশ বছর ছ মাস সাত মাস চলছে। কিন্তু যারা সত্তর আশি বছরের বয়স্ক মানুষ বসে আছে, জিজ্ঞাসা করুন, আগে মেয়েদেরকে টাকা দিয়ে বিয়ে করে আনতে হতো, হতো এরকম কেউ আছে সাক্ষী দেবেন? এই মুরব্বীদের জিজ্ঞাসা করুন। আর এখন টাকা দিচ্ছে, সাইকেল দিচ্ছে, বাইক দিচ্ছে, সোনার অলংকার দিচ্ছে, তারপরেও সংসার হচ্ছে না। এদিক থেকে যাচ্ছে, ওদিক থেকে ভেঙে চলে আসছে। কেন? সব ছেলেরা বিয়ের আগে যেটা প্রয়োজন সেটা পেয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সমাজকে হেফাজত করুক, বলুন আমিন। আমি গুনাহগার আব্দুল্লাহ জুবায়ের অসুস্থ শরীর নিয়ে, আমার শরীরে অপারেশন রয়েছে, তাই আমি বসতে পারছি না, অসুস্থ, মানে বসার মতো পজিশন নেই, দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। যাই হোক, প্রথমে বলি, আল্লাহ তাআলা যদি এই জলসাটাকে আগামী বছর আরেকবার আপনাদের ইন্তজাম করার সুযোগ দেয়, কারণ এটা একটা একটা দিনের দাওয়াতের মজলিস, আলহামদুলিল্লাহ বলুন, এটা ফাজলামির জায়গা নয় ভাই। যদি এই মজলিসটা আপনাদের আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দেয়, তো নিয়ত করুন আগামী বছর থেকে শরিয়াত বিরোধী হারাম কাজ, যেটা নাজায়েজ, জলসার সঙ্গে মেলা লাগানো, আল্লাহ এবং রসুল অখুশি হবে, ফেরেশতারা বদদোয়া করবে, আলেম ওলামারা দেখলে বদদোয়া করবে, এই কাজটা আগামী বছর আমরা করতে দেব না ইনশাআল্লাহ। বলেন দেখি, যদি মেলা করে, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি আগামী বছর আর চাঁদা দেবেন না, চাঁদা দেওয়াটাই হারাম হয়ে যাবে। আর যদি মেলা না করে চাঁদা দেবেন, ডবল সওয়াব হবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? নাম্বার দুই, আরেকটা কথা বলে নি, জলসার সবচাইতে লাস্ট টাইম বারোটা। বারোটা বেজে গেল, প্রোগ্রাম শেষ হলো, মানুষ বাড়িতে যাবে, এক ঘন্টা খেয়ে দিয়ে ঘুমিয়ে, তিন চার ঘন্টা ঘুমিয়ে ফজরের নামাজ আদায় করবে। যারা নামাজ পড়ে না তারা কিন্তু আমার জলসা শুনে খুব একটা খুশি হবে না, বুঝতে পেরেছেন? ওদের বেনামাজিদের কাছে রাত আর দিন আর দুটো সমান। কানার কাছে রাত দিন কি বলেন না, দিন কি আর রাত কি? কানা কটা বাজে রে, কানা টাইম দেখতে পারে? জোহর একটা, কানা উঁচু উপরের দিকে তাকিয়ে আছে, বুঝতে পারছে না। তো বেনামাজির কাছে কখন সকাল হয় কখন সন্ধ্যা হয় সে জ্ঞান থাকে না। তবে আপনারা যারা এসছেন সবাই আমার দেখে মনে হচ্ছে সব একটা একটা করে মসজিদের ইমাম সাহেব বসে আছে। আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই নামাজি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। তো বারোটা পর্যন্ত জলসা দেবেন, তার বেশি যেন না হয়, নামাজ কাজা হবে। তো আলোচনা শুরু করি, দেখি আপনারা কতটুকু রেগে গেলেন। একবার তকবীর দিন দেখি, নারাই তাকবীর, আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর, আলহামদুলিল্লাহ। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ স্লোগান আল্লাহু আকবার, এর চাইতে বড় স্লোগান আর নেই। পৃথিবীর সবচাইতে বড় কিতাবের নাম কুরআন। কি নাম বলেন? সবচাইতে বিশুদ্ধ কিতাবের নাম কুরআন। পৃথিবীতে সবচাইতে যিনি বড় তিনি কে? আল্লাহ। পৃথিবীতে যিনি আমাদের এক নম্বর নেতা তিনি কে? ঠিক বলছেন তো? আল্লাহ যেন নবীকে নেতা মানার তৌফিক দান করে, বলুন আমিন। পৃথিবীতে ছেলে এবং মেয়ের জন্য, সন্তানের জন্য সবচাইতে বড় পীর কে ভাই?
এই দেখো, উনি বলেছেন আব্দুল কাদের জিলানী, উনি বলেনি ওনাকে সিলেবাসটা পড়ানো হয়েছে, ওটা তো সবার পীর, কিন্তু সন্তানের জন্য সবচাইতে বড় পীরকে বাপ মা। এক হাজার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একদিকে, আর বাপ মা যদি একদিকে বসে বদদোয়া করে, আল্লাহ কোনটা নেবে ভাই? বাপ মারটা। সেজন্য পৃথিবীর সবাই অখুশি হলেও কোনো যায় আসে না, কিন্তু বাপ মা যদি কখনো অখুশি হয়ে যায়, ব্যাস দুনিয়া গেল, আখেরাত গেল। জীবনে জীবন দিয়ে হলেও বাপ মার দিকে লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহ তৌফিক দিক, বলুন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথমে কুরআনের একটা মজলিসে আমাদেরকে এনেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আপনারা যে এসেছেন, আল্লাহ তাআলা আপনাদের আশাকে বসাকে দিনের জন্য যেন কবুল করেন, বলুন আমিন। প্রিয় নবীর উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের জলসায় আমি কোনোদিন আসিনি, যদি কিছু অপ্রিয় সত্য কথা বলি যেটা আমার বিরুদ্ধে যেতে পারে, আপনাদের কারো কারো কানের পাশ দিয়ে যেতে পারে, অসুবিধা নেই তো? আচ্ছা, কেন বলুন তো? অনেক জায়গায় সত্য কথাগুলো বললে সত্য সবাই সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা যে কোরআন পাঠিয়েছেন এটা হচ্ছে হক। কোরআন কি? হক। আল্লাহ হক, কোরআনও হক, আর ইসলাম বলেন না হক। খুব ভালো করে কথাগুলো শুনবেন, মন মেধা ধ্যান সবটুকু যেন বক্তব্যের উপরে থাকে, মনে থাকবে? কারণ কোরআন থেকে সবাই হেদায়েত পাবে। ইন্না ফি দালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ।
আল্লাহ পাক বলছেন কিতাব তাদের জন্য হিদায়াত, কোরআনটা তাদেরকে পথ দেখাবে, কোরআন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, ওয়াজ শুনে তাদের কাজ হবে, ওয়াজ শুনে তারা পরিবর্তন হবে। যারা কান লাগিয়ে শোনে, দিলটা দিলটা কোরআনের দিকে দেয়, মনটা মাইন্ডটা যারা আলোচনার উপরে পেশ করে, তারা কোরআন শুনে হেদায়েত হবে। চার দোকানে বক্তব্য শুনছে আর বিড়ি খাচ্ছে, বলছে বক্তা সূর্যা দিচ্ছে না, ভালো বলছে, হেদায়েত হবে বলেন না। বাড়িতে চপ মুড়ি খাচ্ছে, শালা বোনাই এসেছে, ভাড়া ভাই এসেছে, সবার সাথে আনন্দ করছে আর বলছে দামি ফাটিয়ে দিচ্ছে, কিচ্ছু হবে না, ঘোড়ার ঠ্যাং হবে। কি হবে বলুন? ঘোড়ার ঠ্যাং, ও ছাড়া কিছু হবে না। আচ্ছা ভাই দাঁড়ান, ওনার কাজ উনি করছে, সবাই এরকম চিল্লাচিল্লি করলে হবে? শুনতে পেলেন? কোরআন শোনার জন্য তিনটি জিনিস লাগবে। এক কান, কি লাগবে বলেন না? কান। কেমন কান? যে কানটা একদম কি বলছে শুধু অতটুকুই শুনবো। নাম্বার দুই, উপস্থিত থেকে শুনতে হবে, মন মেধা সবটুকু যেন কোরআনের উপরে থাকে। আর তিন নাম্বার, ইন্না ফি দালিকা লা যিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহিদ। এক নম্বর কান, দু নম্বর উপস্থিত থেকে, তিন নম্বর হৃদয় দিয়ে। কি দিয়ে? হৃদয় দিয়ে। ভালোবাসা দুরকম আছে, একটা ফেক ভালোবাসা, নকল ভালোবাসা, আরেকটা অন্তর থেকে, বলেন না, দুরকম ভালোবাসা। বলবো কিরকম? এটা দুটো ভালোবাসা শিখিয়ে দিয়ে এবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছিলেন আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, হযরতে আলী রেদওয়ানুল্লাহ তাআলা আজমাইন। তারা ভালোবেসে বিবি বাচ্চা জান মাল অর্থ সম্পদ সবকিছু ছেড়ে আল্লাহ রসুলের জন্য, দিনের জন্য জীবন অফ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমরাও রসুলকে ভালোবাসি, বাসি না? বাসি। কখন আমাদের ভালোবাসা হয়? তখন শবে বরাতে রাত আসে, বলুন না, সকাল থেকে চলবে হালুয়া এবং রুটি, রাতে বারো রাকাত নামাজ হবে, সারা রাত জিয়ারাত হবে, ফজরের সময় লুঙ্গি কোথায় জানে না। এরকম ভালোবাসা আছে তো? আরে হ্যাঁ না বলেন। বারোই রবিউল আউয়াল আসলে ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য অন্তর পুড়ে যাচ্ছে, আপনার আশিক আমরা যেন মদিনায় চলে যাই, আপনার ছাড়া বাঁচবো না।
আর সেলুনে যাওয়ার পরে একটাও চুল যেন মুখে থাকে না। এ ভালোবাসা রসুল মোটে পছন্দ করে না। ভালোবাসার নমুনা কি? নমুনা কোরআন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম দুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তৃতীয় পারা তিন তিন নম্বর সূরা তেরো পৃষ্ঠা তিন নম্বর লাইনের একত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ পাক বলছেন, কুল, হাবিব বিশ্ববাসীকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর পিয়ারা বান্দা হতে চাও, পৃথিবীর কোন কোন দরবারের পিয়ারা বান্দা নয়, কোন ব্যক্তি পূজা ইসলাম অ্যাকসেপ্ট করে না, একজনের পিয়ারা বান্দা যদি হতে চাও, সেটা আল্লাহর পিয়ারা বান্দা যদি হতে চাও, তাহলে ফাত্তাবিউনি, হাবিব এটাও শুনিয়ে দাও বিশ্ববাসী যেন শুধুমাত্র তোমারই অনুসরণ করে। চুল কাটার স্টাইলটা নবীর মতো হবে, গোঁফটা নবীর মতো হবে, পোশাকটা নবীর মতো হবে, নামাজটা নবীর মতো হবে, খাওয়ার তরিকাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হবে, শোয়ার তরিকাটা নবীর মতো হবে, হাঁটার স্টাইলটা নবীর মতো হবে, রাজনীতিটা নবীর মতো হবে, বিবি বাচ্চার সঙ্গে বিহেভটা আচরণটা নবীর মতো যখন হবে, আমরা যখন নবীওয়ালা মুসলমান হয়ে যাব, আল্লাহ তখন ভালোবাসতে শুরু করবে। আর আল্লাহ যখন ভালোবাসতে শুরু করবে, আমার আল্লাহ তখন বান্দার গুনাহগুলো মাফ করে দেবে। বারোই রবিউল আউয়াল কিছু মুসলমান নবী দিবস পালন করে, করে না ভাই? তারা বলে এদিন রসুলের জন্মদিবস। গুড, thanks, খুব ভালো। রসুলের জন্মদিবস পালন করলে তাই বিরিয়ানি খেলে, হালুয়া খেলে, রুটি খেলে, পাড়ার লোককে লাইটিং করে জানালে ইয়া রাসূলুল্লাহ জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, এটা রসুলের ভালোবাসা। কিন্তু আল্লাহর নবী যে তায়েফের ময়দানে মার খেয়েছেন ভাই, তুমি কবে একজন বেঈমান মুশরিক অথবা তোমার ঘরের ছেলেটা মুশরিক হয়ে গেছে, তোমার ঘরে সুদখোর, তোমার পাড়ায় ইসলাম বিরোধী, কই তুমি তার বিরুদ্ধে কবে দাওয়াত দিয়ে মার খেয়েছো বলো? বারোই রবিউল আউয়ালের সুন্নাত তো আদায় করলে, কিন্তু তায়েফের সুন্নাত আদায় করবে না। আমরা বক্তারা ভীষণ চালাক ভাই, এসব কথা বললে আমাদের ব্যবসা চটে উঠে যাবে, এগুলো আমরা জীবনেই বলবো না, কিন্তু আমি দু চারটে আপনাদের বলে দিয়ে যাচ্ছি ব্যবসার কায়দাটা কিভাবে চলছে। সারা জীবন আমরা বলছি বাবা, আল্লাহ রসুলের সুন্নাত, দাড়ি, টুপি, মেসওয়াক, পাঞ্জাবি, কিন্তু নবীর যে মুজাহিদা জীবন, কুরবানির জীবন, মার খাওয়া জীবন, এটা তো বললাম না। একজন নবী আপনি নাম্বার করুন যে নবীর কোনো শত্রু ছিল না। যারা হকের পথে থাকবে অধিকাংশ জেলখানায় থাকবে ভাই, যারা হকের পথে থাকবে অধিকাংশ লড়াইয়ের ময়দানে থাকবে, হকের পথে থাকবে গালাগালি খাবে, হকের পথে থাকবে মার খাবে, হকের পথে থাকবে কেস খাবে, হকের হকের পথে থাকবে তারা মানুষের কাছে নির্জিত নির্যাতিত হবে। আর যাদের পিছনে লক্ষ লক্ষ মানুষ ছুটছে হুজুর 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 করে, সামনে পিছনে নিরাপত্তার অভাব নাই। বাইরে থেকে দেখলে হক, কিন্তু ভিতরে হক নাই। হক হচ্ছে ইসলাম, আমি প্রথমেই বলেছি। নবীর মার্কা আমরা ভুলে গেছি। রমজান মাসে নিম গাছ উপড়ে তুলে নিয়ে মেসওয়াক করছে, করে না? মাশাআল্লাহ, ভালো, অনেক ভালো। তায়েফের ময়দানে সেই মর্মান্তিক কাহিনীটা কবে আলেমদের হবে বলো? সুবিধাবাদ জিন্দাবাদ আমরা চালাচ্ছি। তায়েফে নবীজি গেছেন কিসের প্রচার করতে বলেন না? ভোট কিনতে, তাই তো? নাউজুবিল্লাহ। ভক্ত বাড়াতে, তাবিজ বিক্রি করতে, হাদিয়া তোফা নিতে, মুরিদ বাড়াতে, পাকড়ি ফেলে লোকের কাছ থেকে সম্পদ অর্জন করতে। নো, কলেমার দাওয়াত একটাই কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পরমাণু বোমার চাইতে বেশি, বলুন না সুবহানাল্লাহ। তায়েফের ময়দানে যখন কলেমার দাওয়াত দিল, নবীকে পাঠানো হয়েছে সত্য নবী হিসাবে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন সুবহানাল্লাহ। দশ পারা সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ তার রসুলকে সত্য দিন সহ প্রেরণ করেছেন। পৃথিবীর সমস্ত মতবাদকে না বলে দিয়ে একমাত্র ইসলামকে তিনি দিন হিসাবে গ্রহণ করেছেন। সমস্ত মতবাদের উপরে, সমস্ত চিন্তা ভাবনার উপরে, সমস্ত ধর্মীয় কালচারের উপরে আল্লাহ ইসলামকে জয়ী করে দেবেন। তাতে কাফের বেঈমান মুশরিকদের শরীরে যত আগুন জ্বলুক না কেন, তারা যত অপছন্দ করুক না কেন, আমার আল্লাহ ইসলামকে তিনি জয়ী করে দেবেন।
মার খাওয়া ইসলাম, জিলাপি খাওয়া ইসলাম না, তাবারক খাওয়া ইসলাম না। মরে গেছে বাপের চল্লিশ দিন পর খানা করে খাচ্ছে, কত বড় নেবো খারাপ। ছি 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 ছি। আমরা মৌলবীরা কি বলছি? এই বাপ মরে গেছে, খানা কর, গরু ফেল, দাওয়াত কর, লোক খাওয়া, তবে তোর বাপ পার হয়ে যাবে তো নাকি? মনে রাখবেন, মরণের পরে খানা সিস্টেমটা অমুসলিমদের কালচার, এটা ইসলামে ছিল না। এটা আমরাই মৌলবীরা ঢুকিয়েছি ইসলামে, যাতে চল্লিশটা লোক মরলে চল্লিশ দিন খাওয়ার ব্যবস্থা করা যায়। বলেছি তাহলে কি করব কি করব শেষের দিকে একটু বলে দেবেন, মনে করে বলে দেবো ইনশাআল্লাহ। কি করলে আপনি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন? বলুন সুবহানাল্লাহ। আমরা তো ঠকিয়ে গেছি আপনাদের। আমরা বলছি ভাই খালি খানা করো, ইসলাম বলছে মানুষকে খাওয়াও, আমরা বলছি আমরা আমাদেরকে খাওয়াও। গরিব, মিসকিন, দুস্থ, এতিম, এদেরকে খাওয়ালে আল্লাহ বিশাল সওয়াব দান করবে। বলুন না সুবহানাল্লাহ। আপনাদের পাড়ায় এতিম নাই? বিধবা আছে, দুস্থ আছে, তাদেরকে চাল কিনে দেন, বাজার করে দিন, খবর নিন, অসুস্থকে চিকিৎসা করুন, আল্লাহ এর জন্য অনেক সওয়াব দেবে। বলুন না সুবহানাল্লাহ। নবী যখন তায়েফে গেলেন, গিয়ে যখন কলেমার দাওয়াতটা যখন দিলেন, কলেমার দাওয়াতের সাথে সাথে তিনজন ব্যক্তি নবীর উপরে আক্রমণ শুরু করলো। তিনজন ব্যক্তির কাছে নবী দাওয়াত দিলেন, কেউ সেটাকে গ্রহণ করলো না। তারা বলল, মোহাম্মদ, আল্লাহ আর কাউকে নবী হিসাবে পাঠালো না, তোমার মতো একজন গরিব, তোমার মতো একজন এতিম বাচ্চাকে, তোমার মতো একজন অসহায়কে, গরিবকে কেন আল্লাহ নবী করে পাঠালো? আজে বাজে গালাগালি করলো। আল্লাহ নবী তায়েফবাসীকে বললেন, তায়েফের লোকেরা, আমি যে নবী তায়েফে এসেছি, খবরদার খবরটা যেন তোমরা মক্কায় বলো না, তাহলে আমার উপর নির্যাতন বেড়ে যাবে, আমার উপর অত্যাচার বেড়ে যাবে বলে আল্লাহ নবী ফিরে চলে আসছে। আসার সময় ওই সমস্ত কাফেররা বড় বড় পাথর দিয়ে বাচ্চাদেরকে লেলিয়ে দিল মারতে। তারা পাথর মারতে শুরু করলো। বিশ্ব নবীর সুন্দর চেহারা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর চেহারা দান করেছেন, মিশরের যে সমস্ত নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে দিয়েছিল, ওই নারীরা যদি বিশ্ব নবীর চেহারা দেখতো কলিজাখানা কেটে ফেলতো, তবু তারা টের পেত না। এই রকম নবীকে মারতে মারতে যখন ঘামের মতো শরীর থেকে রক্তপাত হলো, নবীর প্রচুর ব্লিডিং হলো, অনেক ব্লিডিং হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী অজ্ঞান হয়ে জমিনে যখন পড়ে গেল, সঙ্গে সঙ্গে জিবরাইল চলে আসলো, এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কয়েক ঘন্টা বেহুশ থাকার পরে নবীজি যখন হুঁশ ফিরল, জিব্রাইল এসে বলছেন, আল্লাহর নবী, আমার সাথে আছে বড় বড় গজবের ফেরেশতা, আপনি একবার আল্লাহর কাছে বদদোয়া করুন, আমি সবগুলোকে ধ্বংস করে দেব, আমি কাউকে বাঁচতে দেব না, তায়েফবাসীকে মাটির তলায় গরক করে দেব। আমার নবী বললেন, জিব্রাইল না, আমি বদদোয়া করতে আসিনি, তাদেরকে ধ্বংস করতে আসিনি। আমি যদি এক্ষুনি হাত তুলে আল্লাহর কাছে বদদোয়া করি, মুহূর্তের মধ্যে তায়েফটা শ্মশান হয়ে যাবে, মুহূর্তের মধ্যে তায়েফবাসী ভূমিকম্প শেষ হয়ে যাবে। আমি নবী তাদের জন্য দোয়া করছি। ওযু করে নিলেন, ভালো করে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি তায়েফবাসীর জন্য হেদায়েত নসিব করে দিন, তাদের হেদায়েত করে দিন। তাদের নসিবে যদি হেদায়েত না থাকে, তাদের সন্তানকে আপনি হেদায়েত নসিব করে দিন। আল্লাহ তাআলা তায়েফবাসীকে যেন মারবেন না, সমূলে ধ্বংস করবে না। তারা আমাকে মেরেছে, তার কারণ হলো আমি যে বিশ্ব নবী, এটা তারা চেনে না। যারা দাওয়াত ও তাবলীগের কাজ করেন, গিয়ে মহল্লাবাসীর জন্য দোয়া চান না বদদোয়া? কথা বলে না, দোয়া চায় না। আল্লাহ যারা দাওয়াত করে খাইয়েছে তাদের হেদায়েত করো, তাই তো? তাই তো? আল্লাহ যার বাড়ি পয়সা আছে তার হেদায়েত করো, তাই তো? সবার জন্য দোয়া। আর আমরা হুজুর, আমি তো নামবো হয়তো দু আড়াই ঘন্টা, তারপরে স্পেশাল একটা খাবো, খাওয়ার পরে দেখবো পকেটে মাল ঠিক দিয়েছে তো, যদি দেখি পাঁচশো কম, এই কমিটির ছেলেরা বদদোয়া করে দেবো, পুড়ে মরে যাবি। কমার্শিয়াল বিজনেসম্যান বক্তার বদদোয়ায় মুরিদ মরবে তো? আমরা সেটাই করি। একদিকে নবী তায়েফে গিয়ে মার খেলেন, দোয়া করলেন, আর আমরা কিছু বক্তা আছি টাকা কম দিলে নিজে কানে শুনেছি ভাই, নিজের চোখে ছোটবেলা দেখেছি, জলসা মাদ্রাসার জলসা, হুজুর একটু কম করুন। এটা আমি বললে আমি জানি হাজার দুই টাকা কম দেবে, হাজার তিন টাকা, কোনো অসুবিধা নেই, আমার তো খুব দূরে বাড়ি নয়, তেল যা আছে গাড়িতে বাড়ি চলে যাবো, কিন্তু সত্যটা বলছি, হুজুর একটু কম করুন, এক পয়সা কম হবে না। তাহলে মুখে বলছি পয়সা কম হবে না, টাকা যদি কম দেয় কেয়ামতে বুঝে নেব। আর আমরা যদি বলি আমরা কেয়ামতের দিন তোকে পার করে দেব, আরে ভাই তুই নিজে কি করে পার হবি সেইটা চিন্তা কর। কেয়ামত শিয়ালদা স্টেশন না, ধর্মতলা মার্কেট না, শহীদ মিনার না, ব্রিগেডের ময়দান না, দিল্লির যন্তর মন্তর নয়, কি বুঝলেন? হাওড়া স্টেশন না, বারুইপুর বাজার না, সূর্যপুর সবজি মার্কেট নয় ভাই। কেয়ামতের দিনটা এতই মারাত্মক, যেদিন সকলে সকলের দুশ্মন হবে, এমনকি নিজেই নিজের দুশ্মন হয়ে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নিজের নিজের দুশমন। হ্যাঁ, এই হাত, মুখ, কান, চোখ আপনার বিপক্ষে সাক্ষী দেবে যদি আপনি হাতের সামনে, কানের সামনে, চোখের সামনে শরিয়ত বিরোধী কাজটা করেন। নামাজ থাকলো, রোজা থাকলো, কোরআন, জিকির, ফিকির, মুরাকাবা, দান, তাসবিহ, তাহলিল, দাওয়াত ও তাবলীগ, আলেম ওলামা, আল্লাহর ওলি, হাক্কানি ব্যক্তিদের সহবত, ইনশাআল্লাহ আপনি পার হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। চরিত্র যদি খারাপ হয়, নিজের স্ত্রীর হক আদায় করে না, স্ত্রী আবার স্বামীর সঙ্গে নাফরমানি, বাপ তার সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচায় না, ছেলের সঙ্গে ভালো ব্যবহারও করে না, ছেলেকে দিন শিক্ষা দেয় না, ইসলাম শিক্ষা দেয় না। আর সুদ তো বর্তমান জামানায় ঘরে ঘরে সুদ, সুদ, ইন্টারেস্ট, মহিলা সমিতি বন্ধন, কি বলছেন আছে এলাকায়? দোয়া করে চলে যায়। আল্লাহুম্মা আমিন। দোয়া করুন সবাই, নাকি বক্তব্য করবো? দুই একটা কথা বলবো সুদ নিয়ে? আল্লাহু আকবার। বললে হুজুর আপনি বললেও খাবো, না বললেও খাবো, তো আমি আমার হকটা আদায় করে যাই। কি কি বললেন? আমি জানি তো বললেও খাওয়া বন্ধ করবে না, বললেও খাবো, না বললেও খাবো। তো তুই খাবি ভাই খানা, কে আমাদের দিন পিঠে বাড়িটা যেন আমার ফেলিসনি। আমি সত্যটা বলে দিয়ে যাচ্ছি। ওলামারা সবাই বলেন, ইমাম চিল্লে চিল্লে বলছে বাবা সুদ কেউ না। বলে হুজুর ওই কথা বললে হয়, বর্তমান বাজারে একটু ম্যানেজ করে নিন না, একটু আন্ডারস্ট্যান্ড করুন না, কেন খালি সুদ ফুদ করেন? আর অন্য কোনো ভালো বক্তব্য নেই? কি ভিটামিন যুক্ত বক্তব্য আছে বলুন না, একটু জিকির টিকির। আগে নিজের নাফসকে পরিবর্তন করতে হবে। এই অন্তরে, এই দেহেতে যদি সুদের মাল ঢোকে, ঘুষের মাল ঢোকে, চুরির মাল ঢোকে, দু নম্বরই মাল ঢোকে, দিনের বেলা জমির আল ঠেলা, রাতে বেলা অপর নারীর দোট ঠেলা, চুরির মাল, হারামের মাল যদি এই দেহে একবার ঢুকে যায়, দেহটাকে সার্ভিসের প্রয়োজন আছে না নাই? আছে। দেহ সার্ভিস সেন্টার কোথায়? বারুইপুর, কলকাতা, তাই তো? পিজিতে, ভেলোরে? নো। দেহ সার্ভিস সেন্টারের নাম হচ্ছে আল্লাহর ঘর মসজিদ আর কোরআনের মাদ্রাসা। বলুন সুবহানাল্লাহ। সার্ভিস করবেন কি দিয়ে? কোরআন দিয়ে। সার্ভিসের মাস্টার কারা? ওলামায়ে কেরাম, দাওয়াতের সাথীরা, হাক্কানি ওলামারা। বলুন সুবহানাল্লাহ। কোথায় লেখা আছে?
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
পনেরো পারা নয় পৃষ্ঠা দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াত, সূরা বানি ইসরাইল।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক শোনাচ্ছে, কোরআন আমি মুমিনদের শিফা হিসাবে নাজিল করেছি। মুমিন যারা হবে, আল্লাহর খাঁটি ইমানদার ব্যক্তি যারা হবে, কোরআন তাদের জন্য শিফা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তাদের সমস্ত রোগকে দূর করে দেবে। বললে হুজুর কোন রোগ, এটা তো স্পষ্ট বললে না। কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহান নাসু কদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
এগারো পারা চোদ্দ পৃষ্ঠা সাত নম্বর লাইনে সাতান্ন নম্বর আয়াত, সূরার নাম সূরা ইউনুস। ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের মানুষেরা, কত জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে সবচাইতে যে উত্তম বাণী, সবচাইতে যে দামি কিতাব, ওয়াজের কিতাব পৃথিবীতে একটা, সেই কিতাবের নাম হলো কুরআনুল কারীম। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যদি কোনো বক্তা কুরআন থেকে ওয়াজ